কক্সবাজারে আজকে আমাদের শেষ দিন, আর এই শেষ দিনেই সবচেয়ে বেশি মজা করলাম। এক সপ্তাহ পার হয়ে গেল আমরা ঘুরে বেড়াচ্ছি পাহাড় থেকে সমুদ্র। এবারে ট্যুর যেন আমাদের শেষই হচ্ছে না, বাট আজকে এই ট্যুরের শেষ দিন, আর শেষ দিনে আমার পছন্দের সুন্দর একটা পাকিস্তানি ড্রেস বের করে নিলাম। সুন্দর করে একটু সাজুগুজু করে আমি একদম রেডি। বাংলাদেশের প্রায় সব সুন্দর সুন্দর জায়গাগুলোই আমার ঘোরা কমপ্লিট, আর সবচেয়ে পছন্দের জায়গাই হচ্ছে আমার কক্সবাজার। আর আজকে কক্সবাজারের সুন্দর সুন্দর জায়গাগুলোতেই ঘুরে বেড়াবো। আমাদের হোটেলের এই রুম থেকেও কিন্তু সমুদ্র দেখা যায়, মানে একদম সি ভিউ রুম, বেলকনিতে দাঁড়ালেই সমুদ্র দেখা যায়। তবে এভাবে সমুদ্র দেখবো না, একদম বিচেই যাব, সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরে বেড়াবো। যেহেতু বিচে যাব তাই ড্রেস যতই সুন্দর পরি, সাথে স্লিপারই পরছি, মানে একদমই মানাচ্ছে না এই ড্রেসের সাথে এই স্যান্ডেল, তবুও পরলাম। ট্যুরে আসার পর থেকে আমরা ফাহিম ভাইদের গাড়িতেই ঘুরে বেড়াচ্ছি। আজকে আমরা ঘুরতে যাচ্ছি আমাদের গাড়ি নিয়েই। দুপুরে খাওয়া দাওয়া করে বিকালের দিকে আমরা রেডি হয়ে বের হলাম ঘুরতে। আর আজকে রাতেই আমরা রওনা দিব, বাসায় চলে যাব। আমাদের ট্যুর কিন্তু আজকেই শেষ। এইবারে গ্রুপ ট্যুরে কিন্তু আসলে অনেক মজা হয়েছে, সবাই যে যার মতো রেস্ট করতেছে আর আমরা বের হয়ে গেছি ঘুরতে। লাস্ট দিনটাও এনজয় করতেছি। কক্সবাজারের মেইন সৌন্দর্যই হচ্ছে এই মেরিন ড্রাইভ রোডে। এক পাশে পাহাড়, আরেক পাশে সমুদ্র, মাঝখান দিয়ে রাস্তা। খুবই সুন্দর এই রাস্তাটা। এই রাস্তার বিভিন্ন পয়েন্টে আছে সুন্দর সুন্দর জায়গা, সব জায়গাতেই দাঁড়াবো, ঘুরে ঘুরে দেখবো। ফার্স্টে আসলাম ফানফেস্ট বিচে। এত পরিমাণে রোদ আর গরম বাইরে, একদম টায়ার্ড আমি। এবার ট্যুর দিয়ে বাসায় গিয়ে বেশ কয়েকদিন রেস্ট দিব, তারপরে নেক্সট ট্যুরের প্ল্যান করব। এই বিচে এসে পাহাড়ি আনারস, কলা, পেঁপে পেয়ে গেলাম। পাহাড়ি এগুলোর দাম অনেক কম, তবে যেহেতু সমুদ্রে এসে পাহাড়ি ফল খাচ্ছি তাই এখানে কিছুটা বেশি। এখান থেকে আবারও যাচ্ছি কক্সবাজারের আরেকটা ভাইরাল প্লেসে। আজকে অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়াবো আর সাথে তোমাদেরকেও দেখাবো। আর ভিডিওর মাঝখানে একটু বলে নিতে চাই, তোমরা যারা অর্গানিক উপায়ে হেয়ার কেয়ার করতে চাও তোমরা চাইলে এই কম্বোটা ট্রাই করতে পারো। এই কম্বোতে থাকছে একটা অর্গানিক হেয়ার অয়েল, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এইটা মেনলি চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে। আর এটা হচ্ছে হেয়ার প্যাক, যেটা চুলে পুষ্টি যোগাবে। এই কম্বোটা তোমরা নাহার বিউটি ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। তাদের পেজে অর্গানিক ফেস প্যাকও পাওয়া যায়। পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিব। কক্সবাজারের এই জায়গাটাতে ছোট ছোট বাচ্চারা ভিডিও করে দেয়। একটা ছোট পিচি আমাদেরও ভিডিও করে দিছে। এই যে এই ভিডিওটা, ছোট ছোট বাচ্চারা এখানে ভিডিও করে দেয়, ছবি তুলে দেয়। তারা খুবই ক্রিয়েটিভ মাশাআল্লাহ। আমাদের দুজনেরও সুন্দর সুন্দর ছবি তুলে দিছে, ভিডিও করে দিছে। শেষ দিনটা আমরা একটু রিল্যাক্সে ঘুরতেছি, ঘুরে বেড়াচ্ছি, যেখানে যা পাওয়া যায় সেটাই খাচ্ছি।
আর আজকে আমি যে সুন্দর ভাইরাল পাকিস্তানি ড্রেসটা পরে আছি, এটা নেওয়া হয়েছে exclusive fashion corner Facebook page থেকে। যাই হোক, এখানে ঘোরা শেষ করে আমরা আরেক জায়গায় যাচ্ছি।
মেইনলি আমরা সুন্দর একটা বিচে যেতে চাচ্ছিলাম। যাওয়ার সময় চোখে পড়লো এই ছোট্ট রাস্তাটা। এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়া যাবে বিচে। বিসমিল্লাহ বলে গাড়ি নিয়ে সরাসরি চলে আসলাম বিচে। এদিন শুধু ভিডিওতেই দেখছি মানুষ গাড়ি নিয়ে সমুদ্রের পাড়ে বিচে ঘুরে বেড়ায়, আর আজকে দেখো আমরাও ঘুরে বেড়াচ্ছি। আমাকে গাড়ির সামনে বসিয়ে নিয়ে সে এখন গাড়ি চালাবে। আমি তো ভীষণ খুশি, বাট সে মনে হয় একটু রাগই করছে, কারণ গাড়িটা এখান থেকে উঠাতে অনেক কষ্ট হবে।
আমারও শখ বাবা, একদম বাচ্চাদের মতোই গাড়ির সামনে বসে বিচের মধ্যে ঘুরে বেড়ালাম। আমি তো ভীষণ এনজয় করছি। কক্সবাজারের লাস্টের দিনটা আমার খুবই ভালো কাটলো। আর ওই যে বলে না, শেষ ভালো যার সব ভালো তার, এই ট্যুরের শেষটাই আমার ভালো ছিল আর সবই ভালো ছিল। পুরো ট্যুরটাই অনেক এনজয় করছি সবাই। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।